যাইতেছেন। নবীজির চাচা আব্বাস ডাক দিয়া কয়, নবী আমার ওস্তাদ, উম্মি লাকাব মাহে আরব মারকাজে ইমা, আরে ইলম আমল রা তো মাদারি মুদিরি। কবি ডাক দিয়া কয়, শেখায়েন্দ কুনাদ হর কে ওস্তাদেরা, গেরেফতারে বাসাদ বালাচারেরা। এই মুহূর্তে আমি ওস্তাদ, শেষ সবক দেওয়ার জন্য ওস্তাদ আমি বসতে বলেছি, অবশ্যই বসতে হবে। না বসলে আল্লাহ পাক তিনটা আযাবে গ্রেফতার করবে। আল্লাহ নবীর কথা শুনে যদি আব্বাস রাস্তার মধ্যে বসে, যারা সামিয়ানার আশেপাশে গুড়গুড় গুড়গুড় করতেছে আর গুদুর গুদুর করে আলাপ, এ মৌলবি আর কি ওয়াজ করবো, বড় বড় মৌলবীরা ওয়াজ করে গেল। আসলে মৌলবি তো ওয়াজ করবে না, আমার আশায় আপনারা বসে নাই। ঘোষক ঘোষণা দিছে, যার আশায় বসেছিলাম, এই আমি কে, আমি কে? আমার আশায় তো আপনাদের বসে থাকলে চলবে না। বসে আছি কাকে পাওয়ার আশায়? কাকে পাওয়ার আশায়? কাকে পাওয়ার আশায়? আল্লাহকে পাবো কিভাবে? আল্লাহর কথা শুই না, আল্লাহকে মাইনা। उसे माना तो जाता है मगर देखा नहीं जाती है, মুসাল্লাম লন তারানি বস্ত দিলালে কোরআনি। আমাদের শাইখুল হাদিস সাহেব মুসা কালিমুল্লাহর কথা আপনাদেরকে শোনায় গেছে, কি কন শোনা যায় নাই? গফতে মুসা বাদিদারে কোহে তুর, গফতে মোহাম্মদ বাদিদারে আরশে নূর। মুসা নবী তুর পাহাড়ে নবীরে দেখতে পায় না, আল্লাহরে দেখতে পায় নাই, আল্লাহর সঙ্গে গল্প করেছে। আর উম্মতে মুহাম্মাদির কত দাম, তুর পাহাড়ে যাওয়া লাগে না, বর্ষিকুড়া নদীর কিনারায় বসে বসে আল্লাহর সঙ্গে গল্প করা যায়। কথা বলেন ঠিক না বলে? গল্প করবে কারা? যাদেরকে আল্লাহ পাক পাওয়ার দিয়েছেন, আল্লাহ যাদেরকে দাম দিয়েছেন, আল্লাহ যাদেরকে মর্যাদা দিয়েছেন। আল্লাহ কাদেরকে মর্যাদা দেয়? আল্লাহ পাক ডাক দিয়ে কয়, তারাই আমার কাছে মর্যাদা পায় এবং মর্যাদা পাবে, আমি তাদেরকেই মর্যাদায় উন্নতি দান করি। তারা কারা? ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকে এত বিশাল আয়োজন কাদের জন্য? এই যে কয়েকজনের মাথায় দেস্তারে ফজিলত দেওয়া হয়েছে, কেন? কারণ ওরা আল্লাহর সঙ্গে গল্প করে করে আল্লাহর কথাগুলো সিনার মধ্যে আটকা রাখছে। সুবহানাল্লাহ। আরো জোরে কন না সুবহানাল্লাহ। সিনার মধ্যে আটকা রাখছে, হাফেজ হইছে, এ কারণে ওদের মাথায় দেস্তারে ফজিলত। এটা একটা সম্মানিত পাগড়ি, এটা দুনিয়ার কোন সরকারের পক্ষ থেকে সার্টিফিকেট নয়, এটা বিশ্ব সরকার খোদাওয়ান্দে কুদ্দুসের কাছ থেকে একটা পুরস্কার মাত্র। জোরে কন না সুবহানাল্লাহ। এই পুরস্কারের মূল্য কত জানো? এই পুরস্কারের দাম কত জানো? এই পুরস্কারটা যদি কেউ মাথায় পরে, সে বসে থেকে পরতে পারবে না, তাকে দাঁড়ায় দাঁড়ায় মাথায় দিতে হবে। সুবহানাল্লাহ। পাগড়ি পরার সুন্নত, দাঁড়ায় থেকে পাগড়ি পরতে হবে, দাঁড়ায় থেকে পাগড়ি পরতে হবে। পাগড়ি পরারও সুন্নত আছে, ডান দিক থেকে, যার যার ডান দিক থেকে পাগড়ি পরায় দিবে।
কিন্তু এই পাগড়ি খোলার একটা নিয়ম আছে, পাড়া থেকে খুলতে পারবে না, সুন্নত তরফ হবে, আইন অমান্য হবে। রাস্তা তো দুইটাই, আপনারা দেখেন না ময়মনসিংহ থেকে ঢাকার দিকে রাস্তা আছে না নাই? শরীয়ত হো তরিকত হো কামামি, হাকিকত মে মোহাম্মদ কা গোলামি। রাস্তার বাম দিকে চলা সরকারের আইন, আর রাস্তার ডান দিকে চলা আল্লাহর আইন। সুবহানাল্লাহ, আরো জোরে কইন সুবহানাল্লাহ। রাস্তার আদব ছয়টি, রাস্তার ডান দিকে চলা, জিকিরে ফিকিরে চলা, চক্ষু নিচু করিয়া চলা, রাস্তায় কোনো কষ্টকর জিনিস থাকিলে ফেলিয়ে দেওয়া, বা পিছনের ভাইকে ডাকিয়া বলা, "ভাই, আমার মাথার মধ্যে বাগুনের জাকা, আমি পারতেছি না, তুই একটু সরায় দিস।" কথা কোন ঠিক না ভাই? সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। আমি যদি গাড়িটা বাম দিয়া না দিয়া ডান দিয়া যাই, রাস্তার মোড়ে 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 ট্রাফিক পুলিশ বসা আছে, খাদ্যেল পদ্যেল আর হুজুর গুনবে না, দিবে কুচ্চুম দেল। কথা কোন ঠিক না ভাই? এটা দুনিয়ার সরকার যদি দেয়, আখেরাতের সরকার, কুল কায়নাতের সরকার রব্বুল আলামিনেরও এরকম রাস্তার মোড়ে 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 বিচারক বসায় রাখছেন, পুলিশ বসায় রাখছেন, ঘাড়ের উপরে বসায় রাখছেন, কেরামান কাতিবিন। কথা কোন ঠিক না ভাই? আমরা অনেকেই ডাক দিয়ে কই, কেরামান কাতিবিন রোজ হাশরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক। এই কাম চলবে? এই কাম চলবে? এই কাম চলবে না। রে আল্লাহর পাগল পারা বান্দা বান্দিরা, বাহিরের মোকদ্দমায় যাবার চাই না। দেখতে দেখতে।